র্যালির শুভ উদ্বোধন করছেন রাজবাড়ী জেলার মান্যবর জেলা প্রশাসক মহোদয় এবং অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়। জাতীয় মৎস্য সপ্তাহ 2025 দেশি মাছে দেশ ভরি, অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে।
জুড়েই আসলে মৎস্য সপ্তাহের উদ্বোধনী হচ্ছে। তো রাজবাড়ির ক্ষেত্রে এই প্রেক্ষিতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ রাজবাড়ির বড় অংশ জুড়ে আছে পদ্মা নদী, ওইদিকে গড়াই এবং আরো নদী আছে, এবং আমরা মৎস্যজীবী বলতে যারা বোঝায় তাদের একটি কিন্তু বড় অংশ রাজবাড়ি জুড়ে আছে। তো আমি আপনাদের পক্ষ থেকে কিছু বক্তব্য শুনছিলাম। আমি নিজে রাজবাড়ি আসলে জেলা প্রশাসক হিসেবে কাজ করতে এর আগে একবার এসেছিলাম। এখানে আপনাদের জীবনযাত্রার সাথে কিন্তু মাছ কি বলবো, মাছ ধরা এবং মাছ চাষ এবং মাছ বিক্রয় অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জীবনযাত্রার একটা বড় একটা আপনাদের বেঁচে থাকার কি বলবো পেশা এখানে। তো সার্বিকভাবে শুধু আপনাদের জন্য না, সারা বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের জাতি হিসেবে কিন্তু মাছ মানে মাছ ব্যবসা এবং মাছের এটা আমাদের জন্য অনেক বেশি সুইটেবল, কারণ এত সুন্দর যেটা আমরা বলি যে মিঠা পানির মাছ, সেটা কিন্তু আমাদের বাংলাদেশেই উৎপাদিত হয়।
গোয়ালন্দের ইলিশ এখন অনেকটা সোনালী অতীত। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝি, 1935 সাল। বৃষ্টির সময় গোয়ালন্দের যে ইলিশ, গোয়ালন্দ ঘাটে একটি রেল স্টেশন আছে, ওখান থেকে ওয়াগন ভরে ভরে ইলিশ যেত ব্রিটিশ ইন্ডিয়ার ভিতরে, তখন কলকাতায়।
লোকের কানে কানে কথা এসে পড়ছে।
কলকাতার আকাশে বাতাসে ইলিশের গন্ধ। তো সে জায়গায় এসে আমি খুব হতাশ হয়েছি। আমি নিজেই আসলে মাছ খুঁজি এবং ভোরবেলা মাছের বাজারে অনেক ঘোরাঘুরি করেছি এই এলাকায়, কালুখালী পদ্মার পাড়ে এবং গোয়ালন্দের বাজারেও গিয়েছি। তো সেখানে মাছের, মানে দেশি মাছের কথা আমি বলছি, দেশি মাছের সরবরাহ অত্যন্ত কম এবং ইলিশ পাওয়া খুবই কঠিন।
সপ্তাহে 3 দিন বা 4 দিন মাছ, ডিম বা মুরগি, ব্রয়লার মুরগি এগুলো খাওয়া হয় না। এতে কিন্তু একটা নীরবে কিন্তু আমাদের দেশটার স্বাস্থ্যগত অনেক উন্নত ইমপ্রুভমেন্ট হয়ে গেছে, আমরা কিন্তু দৃশ্যমান এটা বুঝতে পারতেছি না, যার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, জীবনী শক্তি সবকিছু কিন্তু বেড়ে যাচ্ছে। এটার পিছনে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই মৎস্য সম্পদের। আমরা শুনলাম যে 70 থেকে 80 ভাগ প্রোটিনের চাহিদা আমাদের মৎস্য সম্পদ থেকে।
তাহলে এই সেক্টরটাকে আমাদের উন্নত করতে হবে। আপনারা জানেন যে আমাদের এখানে শুধু মানে 3-4 রকম আছে, যেমন সমুদ্র থেকে মৎস্য আহরণ, জলাশয়, তারপর প্লাবনভূমি থেকে মৎস্য আহরণ। আমরা তো এখানে পুকুর, নদী বা প্লাবনভূমি এগুলো থেকে আমরা আহরণ করি। এইসব জায়গায় মাছ চাষের ব্যাপারে আমরা অবশ্যই নিজেদের অভিজ্ঞতার সাথে আমাদের মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের পরামর্শ দিব, যাতে আমাদের প্রোডাকশনটা বেশি হয়। উনি যেমন একটা সুন্দর বললেন।